তবে এমন ঘরের কুকুর করে জন্ম দিও যেন নিত্য নিত্য বৈষ্ণবের অধরামৃত আমি পেতে পারি। কি এ মানুষ পশু পাখি কি জনমিয়ে অথবা কীট পতঙ্গ, করম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ মতিরহু তুয়া পরসঙ্গ। যেন তোমার প্রসঙ্গেই মনটা মেতে থাকে। সেই নৈষ্ঠিক ভজনের দৃষ্টান্ত দিচ্ছেন নরোত্তম দাস ঠাকুর। গৌড়ীয় বৈষ্ণবের জীবনটি কেমন? নৈষ্ঠিক ভজন এই তোমারে কহিল ভাই, হনুমান তাহাতে প্রমাণ। হনুমানের যেমন নিষ্ঠা, এমন নিষ্ঠা জগতে আর দেখা যায় নাই। জন্ম কপিকুলে হলে হবে কি? কপিকুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভকত মাঝ। প্রভু রামচন্দ্রের অনেক প্রিয় ভক্ত আছেন সত্য, কিন্তু হনুমানজির মতো এমন নৈষ্ঠিক ভজনের নিদর্শন জগৎ ইতিপূর্বে কোনোদিন দেখে নাই। গরুড়ের মনে একটু অহংকার জন্মেছে। হনুমান নাকি শুনেছি প্রিয় ভক্ত, আমি কি কম ভক্ত নাকি? আমিও তো সব সময় প্রভুরই সঙ্গে থাকি। প্রভুকে আমার নিজের পৃষ্ঠদেশে বসিয়ে আমি প্রভু যেখানে যান আমি উড়ে যাই। মনের মধ্যে একটা গর্ব হয়েছে। দ্বারকানাথ দর্পহারী শ্রী গোবিন্দ এই গরুড়ের দর্প দেখে গরুড়কে দিয়ে জগৎকে শিক্ষা দিচ্ছে। আচ্ছা গরুড়, আমার একটা কাজ করে দেবে? বলুন প্রভু, আজ্ঞা করুন। এরকম বলছেন কেন? আপনি আজ্ঞা করবেন, আমি তো আপনার আজ্ঞাবহ দাস। বললেন যাও হনুমানকে একবার ডেকে নিয়ে এসো তো, বলো যে আমি ডাকছি, বিশেষ দরকার আছে। গরুড় তখন উড়ে চললেন। বিশাল বিশাল পাখা তো, স্বর্ণবর্ণ পাখা বিস্তৃত করে চলেছে। গরুড় যখন ওড়ে, ওনার পাখার থেকেই বেদধ্বনি উচ্চারিত হয়, পাখার শব্দে। ভগবান বেদ কথাগুলি বসে বসে শুনেন গরুড়ধ্বজ। আজ শুনতে শুনতে উনি চলেন।
সেইখান থেকে উড়ে উড়ে কিংপুরুষ বর্ষ, হনুমানের ধাম, সেই কিংপুরুষ বর্ষে এসেছেন। এসে কি দেখতে পেলেন? দেখছেন হনুমান বিগ্রহ সেবা করছে। কোন বিগ্রহ? প্রভু রামচন্দ্র, সীতামা এবং লক্ষ্মণজিউর বিগ্রহ নির্মাণ করে আর হনুমানজি ওই বিগ্রহ সেবা করছে। গরুড় গিয়ে দাঁড়ালেন, সেবা করছে তো বিরক্ত করা উচিত নয়, একটু অপেক্ষা করলেন, এটা ভদ্রতা। ভাবছেন সেবাটা হয়ে যাক তারপর বার্তাটা দেব। কিন্তু কি আশ্চর্য, হনুমানের সেবায় আবেশ কাটছে না। রাশি রাশি তুলসী দল চরণে অর্পণ করছে, রাশি রাশি ফুল দিচ্ছেন, সেবায় যেন তার অত্যাগ্রহ কাটছে না। গরুড় মনে মনে ভাবছে, প্রভুর চরণে একবার ফুল দিয়েছে, এত ফুল দেওয়ার কি আছে? প্রভু তো সবসময় সাক্ষাতেই থাকে, তিনি যেমন আমার পিঠে সতত বিরাজমান থাকে, হনুমানও তো কম সৌভাগ্যবান নয়, সেও তো বেশ সৌভাগ্যবান। প্রভু রামচন্দ্রের সবথেকে প্রিয়তম ভক্ত, সদা সর্বদা তারই সঙ্গে থাকে। যখন দেখলেন, ভাবলেন, মনে মনে ভাবছেন গরুড়, এ কোন জায়গায় পাঠালো প্রভু? আমি যে এসেছি দ্বারে, এনার তো আবেশই কাটছে না, কতক্ষণ আর অপেক্ষা করব? কিছুক্ষণ অপেক্ষা করবার পর উনি বলছেন, ওহে হনুমানজি প্রণাম, আমি গরুড় এসেছি, আপনাকে আমার প্রভু দ্বারকানাথ তিনি ডেকেছেন, উনি আজ্ঞা করেছেন তোমাকে একবার তার কাছে যেতে। হনুমান কথাগুলি শুনছে কি শুনছে না গরুড় বুঝতে পারছেন না। একটা কথা বললে তো তার মানুষের একটা পরিবর্তন হয়, একইভাবে উনি সেবায় মগ্ন। কোন জায়গায় পাঠালো রে লোকটা, কালা নাকি, কানে শুনতে টুনতে পায় নাই।
উনি বলে দিয়ে চলে গেলেন। প্রভুর কাছে যখন গেলেন, কি হে হনুমান কোথায়? আর প্রভু আপনি কার কাছে পাঠিয়েছেন? কেন? না, বিগ্রহ সেবা করছে, আমি গিয়ে বললাম, কিন্তু আমার কথায় উনি কর্ণপাত করলেন না। তাই কি বলেছ তুমি? না, যেমন আপনি বলেছেন। আরেকবার যাও, ভালো করে বলো, তোমার বলার মধ্যে নিশ্চয়ই কোনো ত্রুটি হয়েছে, ভালো করে বলো। এখন কি করবেন? প্রভুর দাস কিনা, আবার সেই কোথায় দ্বারকাপুরী, কোথায় কিম্পুরুষ বর্ষ, আবার উড়ে এলেন। এইবারে উড়ে আস্তে আস্তে গরুড়জির মনে একটু ক্রোধ হয়েছে। সোজা আঙুলে যদি ঘি না ওঠে তো আঙুলটা বাঁকাতে হয়। যদি ভালো মুখে যেতে চায় তো যাবে, নতুবা আমি ওকে একেবারে পিঠে তুলবো আর প্রভুর কাছে এনে হাজির করব। গরুড় গিয়ে হনুমানজির কাছে যখন এসেছেন, তখনও দেখছেন ওনার বিগ্রহ সেবা ভঙ্গ হচ্ছে না। এই বিগ্রহ সেবার আবেশ। কি হে হনুমান, শুনতে পেয়েছো আমি এসেছি? দু একবার বলবার পর যখন কোনো সাড়া পেলেন না, তখন ভাবলেন আর কি, একে একেবারে আমার নিজের পিঠের উপর তুলে আর নিয়ে যাই। এই বলে গরুড়জি যেই ধরতে গিয়েছেন, হনুমান কিছু করে নাই, লেজে করে একটু টুক করে ধাক্কা দিয়েছে, লেজটা একটু নেড়ে দিয়েছে। কোথায় কিম্পুরুষ বর্ষ আর কোথায় দ্বারকাপুরী, সেখান থেকে একেবারে গরুড়জি আর উড়ে এসে পড়লেন প্রভুর চরণতলে, পড়ে মূর্ছা। প্রভু দেখছেন হলোটা কি, গরুড় গেল আর এখনই দেখলাম এখানে এসে মূর্ছা হয়ে পড়ে আছে। জল টল দিলেন, আরে কি হলো, এসে শুয়ে পড়লে যে? অভিমানী লোকের তো অপমান সহ্য হয় না, তার কাছে অপমানটা মৃত্যুর সমান। বলা আছে না, মানি লোকের কাছে অপমান মৃত্যুর সমান। মরমে মরে যাচ্ছে। আমি ভেবেছিলাম ওকে একটু পিঠে তুলে নিয়ে আর আসবো, কিন্তু আমার থেকে তো ওনার ভজন প্রতাপ অনেক বেশি প্রচন্ড। কি হলো, কি বলেছিলে তুমি? না, আমি বলেছিলাম যে দ্বারকানাথ তোমায় আজ্ঞা করেছেন, তুমি একবার তার সঙ্গে দেখা করো। বললেন ভুল বলেছ, আরেকবার গিয়ে যাও। এবার যে বলবে যে দ্বারকায় নব দুর্বাদল শ্যাম শ্যামল কোমলাঙ্গ প্রভু রামচন্দ্র তোমায় আজ্ঞা করেছেন, এই শব্দটা তুমি বলবে।
কি আর করে, গরুড় আবার এলেন কিম্পুরুষ বর্ষে। এসে যখন হনুমানজিকে বললেন কথাটা, শুধু বলেছে মাত্র, কি বলছে যে নব দুর্বাদল শ্যাম শ্যামল কোমলাঙ্গ প্রভু রামচন্দ্র তোমায় আজ্ঞা করেছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে যেই নয়নটা খুলে দেখেছেন, ইষ্টনাম নিতে গিয়ে নয়নটা মুদ্রিত হয়ে যায়, যেই নয়নটা খুলেছেন দেখছেন মানুষটাই আর নাই। এতক্ষণ যিনি এত আবেশের সঙ্গে সেবা করছিলেন, আবেশটা আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল? এ তো আরো এক বিপদ, এখন আমি কোথায় খুঁজি, প্রভুকে গিয়ে কি উত্তর দেব? যখন উনি ভগ্ন মনোরথ হয়ে আবার দ্বারকায় ফিরে এলেন, দরজা দিয়ে প্রবেশ করে দেখলেন অভ্যন্তরে এক অপূর্ব দৃশ্য। দ্বারকানাথ আজকে দ্বারকানাথ নাই, রমানাথ আজকে সীতানাথ হয়ে বসেছে। তিনি সেই নবদুর্বাদল শ্যাম শ্যামল কোমলাঙ্গ প্রভু রামচন্দ্রের রূপটি ধরে, আর লক্ষ্মী মা তিনি সীতামূর্তি ধারণ করে, আসলে তো তিনিই তো তিনি সেই রূপ ধারণ করে বসেছেন। আর হনুমানজি তাদের চরণতলে বসে মৃদু মৃদু চরণ সম্বাহন করছেন। গরুড়জি এসে দণ্ডবত প্রণাম করলে, আর যখন জিজ্ঞেস করলো কি হলো হনুমানজি, আমি যে এতবার তোমাকে ডাকলাম তখন তুমি আমার কথায় উত্তর দিলে না, আর এখন বলাতে তুমি এলে, তোমার প্রভু আমার প্রভু কি আলাদা? হনুমান উত্তর দিচ্ছে, দেখো গরুড়, আমি জানি রমানাথ, সীতানাথ, যদুনাথ কেউ আলাদা নয়, সবই এক। তথাপি আমার মন কেবল ওই সীতানাথ প্রভু রামচন্দ্রের চরণেই সমর্পিত। শ্রীনাথে জানকীনাথে চাভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্বং শ্রীরাম কমললোচনে। আমি জানি শ্রীনাথ, রমানাথ, সীতানাথ, যদুনাথ সবাই এক, কিন্তু আমার মন সতত এই রামচন্দ্রেরই চরণ সেবা কামনা করে। এই যে নিষ্ঠা ভক্তি, এই নৈষ্ঠিক ভক্তি গৌড়ীয় বৈষ্ণবের আদর্শ হওয়া উচিত। জীবনে মরণে গতি রাধাকৃষ্ণ প্রাণপতি, দোহার পীরিতি রস সুখী।